কয়ে কাকাতুয়া কাকা মাথায় ছুটি কয়ে কাকা কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে ক্ষয়েশিয়াল খ্যাতশিয়ালি পালায় ছুটি খ খয়ে হাতি কাচiali পালা ছুটি গ গয়ে গরু গরু বাছু দাড়ি আছে গ গয়ে গরু গরু বাছু দাড়ি আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গেছে ইঙ ইঙয়ে ইঙয়ে নৌকা মাঝি ব্যাং ইঙ ইঙয়ে ইঙয়ে নৌকা মাছি ব্যাং চ চয়ে চিতাবাঘ চিতাবাঘে সরু ঠ্যাং চ চয়ে চিতাবাঘ চিতাবাঘে সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা আগল ছানা লাফিয়ে চলে ছ ছয়ে ছাগল ছানা ছাগল ছানা লাফি চলে বর্কির জ বর্কির জাহাজ জাহাজ ভাসে সাগর চলে বর্কির জ বর্কির জয়ে জাহাজ জাহাজ ভাসে ঝাড়ু ঝাড়ু হাতে এলো ঝয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই পিঠফালিঙ্গ পিঠফালিঙ্গতে পিঠফালিঙ্গ চড়ে

ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গা ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার ড ডয়ে ডুলি ডুলি কাঁধে বেহামরা ড ডয়ে ডুলি দুলি কাঁধে বেহালা যায় ঢ ধয়ে ধুলি ধুলি ভায়া ঢোলক বাজায় ঢ ধয়ে ঢুলি ধুলি ভায়া ঢোলক বাজায় মুরধান্ন মুরধান্ন নাকের পরে মূর্থন্য মর্থা্য, নাকের পরে ত তয়ে তিমি মাছ তিমি আপন শিকার ধরে তা তয়ে। সব থয়ে থালা থালা ভরা আছে মিঠাই থালা থালা ভরা আছে মিঠাই দয়ে দোয়াত দোয়াত আছে কালি নাই দয়ে দোয়াত দোয়ার আছে কালি নাই ধ ধয়ে ধোপা ধোপা কেমন কাপড় কাছে ধ ধয়ে ধোপা ধোপা কেমন কাপড় কাছে দন্তন্ন নয় নাপিত নাপিত ভায়া দাড়ি চাচে দন্তান্ন দন্তান্নয়ে নাপিত নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়াই নড়ে প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়াই নড়ে ফ ফয় ফুরা ফুরা হতে জল পড়ে ফ ফয় ফুরা ফুরা হতে জল পড়ে ব বয়ে বুলবুলি বুলবুলিটি মুক্তি কাল ব বয়ে বুলবুলি ভুলবুল ইতি মুক্তি কালো ভয়ে ভালুক ভালুকে জানে নাচতে ভালো ভ ভয়ে ভালুক ভালুকে জানে নাচতে ভালো ম ময়ে ময়ূর ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে জাতা জাতা ঘরে হাতের জোডে উঞ্জ উঞ্জয়ে জা জাতা ঘরে হাতের জরে র রয়ে রাজহাঁস রাজহাঁসটির গলা সরু রয়ে রাজহাঁস রাজহাঁসটি গলা সরু ল লয়ে লাঠি লাঠির চোটে পালাইগড় ল। লয়ে লাঠি লাঠির ব পতে বাঘের যত সাহস চোখে পথে বাঘের যত সাহস চোখে তালবেশ তালবে শকুন

হাসি মুখ হাসি মুখটি দেখতে বেশ হাসি মুখ হাসি মুখটি দেখতে বেশ ডয় শূন্য শূন্য রয়ে ডয় শূন্য রয়ে রফা হলো শেষ ডয় শূন্য র দয় শূন্য রয় দয় শূন্য রয়ের র হ শূন্য র দয় শূন্য মাথা কামড়ে খেলো দয় শূন্য র দয় রয়ের মাথা কামড়ে খেলো ওতে স্তো ছিল তাই বেঁচে গেল

অনুস্বর অনুস্বরটি হারিয়ে যায় বিসর্গে বিসর্গ বিসর্গয় চন্দ্রবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট চন্দ্রবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু চাটে তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই